নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। আমার সঙ্গে আছেন সন্তোষ ট্রফিতে বাংলার কোচ সঞ্জয় সেন। সঞ্জয় দা, বাংলা বেশ স্বস্তিজনক অবস্থায় আছে, প্রথম দুটো ম্যাচে বড় জয় পেয়েছে। আগামীকাল বিহারের সাথে খেলা, এই মানে ক্যাম্পের কি অবস্থা, বাংলা শিবিরের কি অবস্থা?
না, ব্যাপার হলো দুটো ম্যাচ জিতে স্বস্তিতে থাকার ব্যাপার না, আমাদের তিনটে ম্যাচ জিততে হবে। হ্যাঁ, আমরা মোটামুটি সবাই সুস্থ আছে, ইঞ্জুরি ফিঞ্জুরি কিছু নেই, কার সমস্যাও কিছু নেই। এবার কালকে টিম মিটিং হবে, আলোচনা হবে, যারা যারা কারোর যদি সমস্যা থাকে সেটা রিপ্লেস হবে। এমনি ঠিক আছে, এখন এই কন্টিনিউটিটা রাখা দরকার জেতার জন্য, এটাই বলতে পারি।
পাঁচ দিনে তিনটে ম্যাচ খেলতে হচ্ছে, কিন্তু আপনি যথেষ্ট এর দিকে নজর দিয়েছিলেন এবং গোটা টিমটা নব্বই মিনিট কিন্তু ছুটছে। সেই জায়গাটা দেখে থেকে কালকের ম্যাচে কি আপনি কিছু পরিবর্তন করতে পারেন?
না দেখো, ব্যাপার হলো পাঁচটা তিনটে ম্যাচ সব টিমই খেলছে, আমরা তো আলাদা না, সবাই খেলছে।
হুম, হ্যাঁ নিশ্চয়ই।
এবার ব্যাপার হলো তিনটে পাঁচ মানে পাঁচ দিনে তিনটে ম্যাচ খেলাটা কঠিন, এটা সবাই জানে, তো পৃথিবীর কোথাও হয়ও না।
না,
একটা টপ চ্যাম্পিয়নশিপ হচ্ছে, সেখানে এরকম ভাবে হয় না, কিন্তু ঠিক আছে, ওটাকে দেখারও তো একটা ব্যাপার আছে যে ছেলেরা কতটা কোপ আপ করতে পারে। তো এইটা আমার একটা ইন্টারেস্টিং, কারণ আমরা নিজেরাই তাদেরকে প্র্যাকটিস করিয়েছি যতটা সময় পেয়েছি, এবং ছেলেরা যে শেষ পর্যন্ত দৌড়চ্ছে সেটা থার্ড ম্যাচটাতেও কতটা তারা করতে পারে, এটাও আমাদের কাছে একটা পরীক্ষার ব্যাপার। কারণ পরবর্তী পর্যায়ে যদি আমরা যাই তখন এটা নিশ্চয়ই আমাদের কাজে দেবে, আরো কোথায় কি খুঁটিনাটি কি রিপেয়ার করতে হবে বা কোথায় আমাদের আরো বেশি প্রস্তুত হতে হবে।
আপনি জয়ের কথা বলেছেন, ক্লিন শিট রেখে মূল পর্বে যাওয়া, এই জায়গাটা নিয়ে কি আপনি ভেবেছেন, না কি বলছেন না খেলায় গোল?
হ্যাঁ দেখো, ক্লিন শিট রাখাটা, দেখো এটা ক্লাব লেভেল বলো, ন্যাশনাল লেভেল বলো, ক্লিন শিটটা একটা আত্মবিশ্বাস বাড়ায়।
হ্যাঁ,
এবার তুমি কি গোল খাবে না সেটা তো বলা যায় না, গোল তো তুমি যে কোনো খেতেই পারো, কিন্তু যতটা সতর্ক হয়ে থাকা যায়, কারণ এইটা কি আত্মবিশ্বাস অনেক বাড়ায়।
হুম,
ডিফেন্সের সাথে গোলকিপারের একটা যে কম্বিনেশন থাকে সেটা অনেক কাজে দেয়। তো সুতরাং এইটা পেছন থেকে যখন হয় তখন মিডফিল্ড এবং অ্যাটাকাররাও অনেক বেশি তারা এ থাকে যে ঠিক আছে, আমার আমার নিচটা আমার সুরক্ষিত আছে, আমরা যখন ইচ্ছে গোল করবো। তো এটা পুরোপুরি টিমের উপর একটা পজিটিভ এফেক্ট থাকে নিশ্চয়ই পড়ে। এই জন্য ক্লিন শিট রাখে রাখার চেষ্টা করে না। আবার লোগারের মতো কোচ বলে আমি ক্লিন শিট পছন্দ করি না, আমার টিম অপোনেন্ট যা গোল করবে তার থেকে বেশি গোল করবে। তো তাই জন্য তারা আজকে আট নম্বরে ন নম্বরে আছে।
হ্যাঁ, এটা এটা তো হয় না। আগে একটা কথাই তো আছে, যে দল কোনো একটা ফুটবল টিম ততটাই ভালো যতটা ভালো তার রক্ষণ। ইদানিং কালে তো এটাই।
সেটা এক একজন নির্ভর করে, এখন নির্ভর করে।
হ্যাঁ,
ব্যাপারটা হলো তুমি গোল খাবে না এরম নয়, কিন্তু গোলকিপার এবং ডিফেন্সদেরকে এটা বলা চ্যালেঞ্জ যে আমাদের আমাদের অপোনেন্ট আমাদেরকে গোল করতে পারবে না, এটাও তো তারা অনেক বেশি সতর্ক হয়ে খেলতে পারবে, সেফ খেলতে পারবে, অনেক কিছু আছে এগুলো ফ্যাক্টর।
সাত গোল দেওয়ার পর একটা হইচই হচ্ছে বাংলার ফুটবল মহলে, কিন্তু আমি মানে আমার মনে হচ্ছে যে এখনো জার্নিটা অনেক বাকি, সবে মাত্র আমরা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পেরিয়েছি।
নিশ্চয়ই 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 নিশ্চয়ই। ব্যাপার হলো যারা করছে তাদের ব্যাপার, আমি তো আর হইচই করছি না।
না
আর তুমি যদি সারা ভারতবর্ষের সন্তোষ ট্রফির খবর নিয়ে দেখো, আজকেও কর্ণাটক ছ গোল মেরেছে। তো শুধু আমরা করছি, অপোনেন্ট উইক টিম যারা ভাবছে তারা ভাবছে। অতীতে কখনো বাংলা সাত গোল ছ গোল কত টিমকে উইক টিমকে দুর্বল টিম পে করেছে সেটাও আমার জানা আছে, সেটা আমি বলছি না।
হ্যাঁ
আমি বলছি সাত গোল করে চার গোল করে উচ্ছ্বাসের ভাষার মতো আমি লোকও নই আর আমাদের দলটাও নয়।
না
তো সুতরাং ওইটা কোনো মানে থাকবে না। আজকে থার্ড ম্যাচে
না না এই আমি জানি আপনি খুব মানে এরিথমেটিক কোচ, অঙ্ক কষে চলেন, এইগুলোকে আপনাকে খুব একটা ছুঁয়ে যায় না, কিন্তু ফুটবলারদের আবেগটাকে কন্ট্রোল করার জন্য কি করছেন সঞ্জয় দা?
না, মৌখিকভাবে তাদের মেন্টাল মেন্টাল মানসিকভাবে মানসিকভাবে যেটা তাদের এটা না ছুতে পারে।
আচ্ছা
যে আমি রবি হাঁসদাকেও বলছি তুমি হ্যাটট্রিক করেছো, অতীতেও করেছি, আবার আগামী দিনেও করবে, কিন্তু এই ম্যাচটাকে ভুলে গিয়ে আবার নতুন করে পরের ম্যাচে আবার গোল করো। পরের ম্যাচেও you can make get a chance and you can score hattrick also. তো তুমি হ্যাটট্রিক করে যে বিশাল কিছু করে ফেলেছো সেটা না, ঠিক আছে, একটা স্ট্রাইকার তুমি মনতোষ মাঝি জীবনে হ্যাটট্রিক করেনি, এই সন্তোষ ট্রফিতে এসে হ্যাটট্রিক করলো, এটা তো তার কাছে একটা প্লাস পয়েন্ট যে আরো ভালো কি করে খেলা যায়, সেইটাই হলো ব্যাপার।
হ্যাঁ হুম
তুমি গোল করেছো মাথা কিনে নিয়েছে এ নয়, আরো যাতে ভালো খেলা যায় সেটাই তাকে বলা। কারণ তারাই তো বাংলার প্রতিনিধিত্ব করবে, ভবিষ্যৎ বলো ক্লাবের বলো, এরাই তো করবে, এরাই তো উজ্জ্বল মুখ।
হুম
কিছু তো কিছু তো দেখতে পাচ্ছি আমি যে কয়েকটা ছেলে।
নিশ্চয়ই নিশ্চয়ই আমাদের তো খুবই আশা এখান থেকে পাঁচ ছটা এমন প্লেয়ার বেরোবে যারা সর্বভারতীয় পর্যায়ে বাংলাকে রিপ্রেজেন্ট করবে, যে একটা শূন্যতা ছিল সেটা কাটিয়ে দেবে।
নিশ্চয়ই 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 সেটা সেটা তো ভবিষ্যৎ বলবে, সেটা নিশ্চয়ই সেটা তো ভবিষ্যৎ বলবে। সেই চান্সটা তো এই ছেলেদের নিতে হবে যে ভালো কিছু করে দেখানো, যে আমরা ভালো কিছু করতে পারি।
নিশ্চয়ই।
আমরা তো সবসময় এটা বলছি তাদেরকে, ছেলেদের তো কৃতিত্ব যে তারা ক্লিন চিট রেখে দুটো ম্যাচে প্রাধান্য নিয়ে খেলে জিতেছে, কিন্তু এটাই সব নয়, এটাই তাদেরকে বোঝাতে হচ্ছে, এটাই সব নয়, আরো কিছু তোমরা করতে পারো বেটার।
প্রতিপক্ষ সম্পর্কে কি বলবেন? টিএফ এর প্রাক্তন খেলোয়াড় অনিত ঘোষ, শঙ্করলাল চক্রবর্তীদের কাছে সন্তোষ দলের কোচ, আমরা জানি সেটা। দুটো ম্যাচ না না কিরকম মানে বিহারের শক্তি দুর্বলতা বা
না কি বলবো আমি, না বিহারের শক্তি বলতে তাদের অ্যাটাকিং লাইনটার শক্তি, তারা পাঁচ গোল করেছে টুর্নামেন্টে।
হ্যাঁ
তো এই যে গত ম্যাচেও তারা পাঁচ গোল খেয়েছে, কিন্তু তিন গোল করেছে এর বিপক্ষে, ঝাড়খণ্ডের বিপক্ষে। আবার ইউপির এগেনস্টে তারা টু টু ওয়ানে জিতেছে। তো তাদের অ্যাটাকিং এর একটা ভালো, তারা পজিটিভ এবং তারা লং বলে খেলে এবং স্ট্রাইকিং কোয়ালিটিটা তাদের ভালো। তো এইটাই আমাদের বাড়তি সতর্কতা রাখতে হবে সারা ম্যাচে যতক্ষণ খেলবো সে যাতে সেই ব্লক শট গুলোকে না নিতে দেওয়া হয়, সতর্ক থাকা হয়, এটাই আমাদের ছেলেদের বলা, ঠিক আছে।
অনেক অনেক ধন্যবাদ সঞ্জয় দা।